হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে শনিবার, মা বাবার আসা দুদিন হয়ে গেল। আর সকাল সকাল নাতিকে নিয়ে বেরিয়ে পড়েছে ঋদ্ধি। তোই বাইরে চলো বাইরে চলো সারাক্ষণ লেগে থাকে। তো এখন বাবা নিয়ে তাই বেরিয়ে গেল, এসে ব্রেকফাস্ট করবে। রিজুও বেরিয়েছে, রিজু সামনে পার্কে চলে গেছে অলরেডি। আর ঋদ্ধি একটু পরে নিচের এই গাড়িটা নিয়ে, জানি না কতটা খেলবে, যাই হোক বেরোলো বাইরে। আর আজকে বাইরে না বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো কিভাবে নড়ছে, মানে ভালো হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ মনে হয় না থাকতে পারবে এত, মানে এখানে এসে ওদের তো এই ঠান্ডাটা খুব লাগবে না, ওরা ওখানে এত গরমের মধ্যে থেকে এসছে, এখানে এসে এইরকম ঠান্ডা। আর এদিকে আমাদের চলছে ব্রেকফাস্ট বানানো, সুজির চিলা যেটা সেটা বানাচ্ছে। তো ওটা আগে মা বাবারা খায়নি, তাই আমি বললাম এটাই বানাও দেখো। তো আমি একটা করলাম, তারপর মা এখন করছে। আর দুপুরবেলার জন্য ঢ্যাঁড়স পোস্ত হবে। আর আজকে আবার আমরা ভাবছি একটু মন্দিরে নিয়ে যাব ওদেরকে। ওদের জেটল্যাগ সেভাবে আর কি হয়নি, আসার দিনই ওদেরকে বলেছিলাম তোমরা আজকে চেষ্টা করো একটু লেট করে ঘুমানোর। তো সেদিনই ওরা 10টার দিকে মোটামুটি ঘুমিয়েছিল রাত্রে, তো ওর জন্য সেভাবে যে সন্ধ্যের থেকে ঘুম পাওয়া বা কিছু সেই জিনিসটা এখনও অবধি হয়নি। দুদিন তিন দিনে ওরা রাত্রে নর্মালি 10টা 11টা এরকম টাইমে ঘুমোচ্ছে। তো এখন এই যে বেরিয়ে গিয়ে মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা তোমরা যারা আমাদের লাস্ট ইয়ারের আমার ভিডিও দেখেছো তারা দেখে থাকবে, মা বাবাকে নিয়েও এই মন্দিরে এই টাইমে এসেছিলাম। এখানে রথের জন্য তখন খুব প্রিপারেশান চলছিল, সবাই প্রচণ্ড মানে ব্যস্ত ছিল সব কিছু রেডি করতে। ওদের প্রথম বছর ছিল সেটা, বাৎসরিক প্লাস রথ, তো সেটা নিয়ে ওরা খুব ব্যস্ত ছিল। এটা একটা রাধাকৃষ্ণর মন্দির, তো মন্দিরটা বেশ সুন্দর, খুব ভালো লাগে এসে। এটা আমাদের বাড়ির থেকে প্রায় 40-45 মিনিট মতো দূরে। তো এখান থেকে আবার ইন্ডিয়া মার্কেটটাও কাছে আছে, তো আমরা ভাবছি এখানে বেশ কিছুক্ষণ থেকে তারপরে আমরা ইন্ডিয়া মার্কেট হয়ে তারপরে বাড়ি ফিরবো। আর এই দেখো ঋদ্ধির বদমাশি, ওদিকে সিঁড়ি দেখেছে ওঠার, ব্যাস আবার এদিকে ওয়েটও করছে কতক্ষণে কে আসবে। আর রিজু এখানে এসে কিছুক্ষণ বইগুলো একটু দেখে আর কি, কী কী বই আছে না আছে এইসব দেখে তারপরে ওপরে যাবে। তো এই যে ওপরে এখানে হচ্ছে মন্দিরটা আর কি, এখানে মানে ঠাকুরের জায়গা যেটা সেটা হচ্ছে এখানে। তো এখানে এখন পুজো হচ্ছে। আমরা আসার সময় তো একবার ভাবছিলামও তাই, যে যদি আগের বারের মতো রথের ব্যাপার থাকে তাহলে হয়তো কাউকেই পাবো না, তো না এবার দেখি পুজো হচ্ছে এখানে এখন।
মন্দির থেকে বেরিয়ে গেলাম, ওখানে প্রসাদ খেয়ে তারপরে আমরা বেরিয়ে ইন্ডিয়া মার্কেট আসলাম। ওখান থেকে জাস্ট 2-3-4 মিনিট হবে ইন্ডিয়া মার্কেটটা। তো এটা আরও ওদেরকে নিয়ে আসা যে ওরাও নিজেরা দেখে সবজি কোনটা নেবে না নেবে, কারণ ইন্ডিয়ান দোকানে ছাড়া তো আমাদের ইন্ডিয়ান সবজি পাওয়া যাবে না। প্যাটেলটা তো আছে, এটা যাওয়াই হবে, কিন্তু ইন্ডিয়া মার্কেটে আরেকটা বিশেষ কারণ হচ্ছে ওখানে মাছটা পাওয়া যায়, মানে ফ্রোজেন মাছ। এখন তো চেষ্টা করছি আমরা না খাওয়ার, তাও ওরা ভালো লাগে মানে ইন্ডিয়ান মাদের মাছ খেতে ওই সব। তো ওটা তো এখানেই পাওয়া যাবে, আর এখানে হচ্ছে কেটেও দেয় মাছটা, তো সেটা একটা সুবিধা আছে। তো এখানে এখন ইলিশ মাছ বাছা হচ্ছে, কোন মাছটা ভালো হবে না হবে সেটাই দেখে শুনে এখন কেনা হচ্ছে। এমনিতে আর সেভাবে ফ্রোজেন মাছ ওরাও বললো নেওয়ার দরকার নেই। এমনিতে এখানে আমি স্যামন রান্না করেছিলাম কালকে, তো ওটা ওদের ভালোই লেগেছে, মানে গন্ধ সেরকম লাগেনি। তো সি ফিশ টিশ ওরা ভালোই খেতে মানে খায় আর কি, তো ওর জন্য অসুবিধা হবে না, ওরা খেয়ে নেবে ঠিকঠাক মতনই আশা করি। তো ইলিশটাই নেওয়ার, এটা নিয়ে আর কিছু কেনাকাটা করার আছে, সবজিপাতি কিছু নেব, নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। বাজারঘাট সব করে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে সবাই ঘুমিয়েও পড়েছে, আর আমি নিয়ে বসেছি জিনিসপত্র সব তোমাদের সাথে দেখাবো বলে ওরা কি কি নিয়ে এসছে। তো এটা পুরীতে গিয়েছিল মা বাবা কিছুদিন আগে, তো দুই ভাইয়ের জন্য জগন্নাথের দুটো গেঞ্জি ওখান থেকে নিয়ে এসছে। আর এটা হচ্ছে ঋদ্ধির পাঞ্জাবি, এটা এই মা বাবা নিয়েছে পুজোর জন্য। আর সেম এরকমই নিয়েছে আর একটা রিজুর জন্য। আর এরকম টাইপেরই আরেকটা কিনেছে হচ্ছে রূপমের। তো সেম আর কি, বাবা ছেলে সবাই সেম সেম পরবে। আর ওটা আরেকটা পাঞ্জাবি কিনেছে ওরা। আর এগুলো হচ্ছে অনেক কটা গেঞ্জি প্যান্ট, এর মধ্যে বেশ কিছু আমার মা পাঠিয়েছে রিজুর জন্য, ঋদ্ধির জন্য। আর কয়েকটা গেঞ্জি আছে যেগুলো ঋদ্ধি ইন্ডিয়াতে আমরা যে অন্নপ্রাশন করেছিলাম সেখানে পেয়েছিল, তো ওগুলো তখন অনেকটাই বড় ছিল ওর হিসেবে, তাই ওগুলো রেখে এসেছিলাম। তো এখন ওর মোটামুটি মনে হয় হয়ে যাবে, তাই ওরা এগুলো নিয়ে এসছে। আর এটা একটা শাড়ি লাল সাদা, এটা যে কোনো পুজোতে আমি পরতে পারবো। আর এই একটা শাড়ি আমি অনলাইন কিনেছিলাম, শাড়িটা বেশ ভালো, মানে পিওর সিল্কের একটা কপি এটা, কিন্তু দামটাও হিসেবে বেশ ভালো শাড়িটা পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, তাই এটাও নিয়ে রাখা ছিল, তাই ওরা এবার নিয়ে আসলো। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা যেটা রিজু ঋদ্ধির বললাম, ওই সেম আর কি, ওদের মতনই সবুজ রঙের সেই পাঞ্জাবি। আর এই হচ্ছে শাড়ি।
এটা আরেকটা শাড়ি, এটার সাথে কালো এই ব্লাউজটা মিশোর থেকে অর্ডার করেছিলাম। মিশোর জিনিস না মানে খুব একটা খারাপ যে তা না, দামটা তো অনেকটাই কম, সেই হিসেবে ঠিক আছে। আর এই শাড়িটা আসলে কেনা হয়েছিল পরে রূপমের জন্য। আসলে এই যে ধুতি পাঞ্জাবি, এটা পুজোতে পরবে বলে ওর জন্য অর্ডার দেওয়া হয়েছিল এটা। আর তার সাথে ম্যাচ করেই কিছুটা এই শাড়িটা আমি কিনেছি। আর এটা মা পাঠিয়েছে আমার জন্য শাড়িটা দুর্গাপূজার, আর ধুতি পাঞ্জাবিটা রূপমের জন্য। আর এটা এই মা বাবা নিয়ে এসছে এই শাড়িটা, এটাও দুর্গাপূজার জন্য। তো সবার আর কি প্রচুর বাজারঘাট। আর এখানে একটা চুড়িদার আছে, এটা আগেই আমি নিয়েছিলাম, এটা নিয়ে আসা হয়নি, এটাও তাই বললাম তোমরাই নিয়ে চলে আসো তাহলে এটা। আর লাস্টে এটা হচ্ছে একটা স্কার্ট, আজরাকের স্কার্ট। এই স্কার্টটা আমার খুব পছন্দের, প্রচুর ঘের আছে এটাতে, আর খুব সুন্দর স্কার্টটা, আমার খুব ভালো লেগেছে এটা। তো অনেক কিছু সাথে তো আরও আচার, মিষ্টি, অনেক কিছু জিনিস নিয়ে এসছে। তো জামা কাপড়টাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরকে দেখাই। তাই এই রাত্রেবেলাতে এখন নিয়ে বসেছি সব কিছু, এখন এগুলোকে আবার গুছিয়ে রাখবো। তো চলো এর সাথে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।